বাঙালিয়ানায় ভরিয়ে দিয়েছে এই গান। ইয়েস, বাঙালিয়ানায় ভরিয়ে দিয়েছে লিচুরো বাগানে। গানটা ভালো হয়েছে না খারাপ, দেখো এটা নিয়ে একটা একটা মানে মত রয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট লোক ভালো বলছে, পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোক বা ওয়ান পার্সেন্ট লোক হয়তো খারাপ বলছে, কিছু যায় আসে না। এই গানটা রেকর্ড ব্রেকিং জিনিসপত্র করবে, সাকিবিয়ানরা উড়িয়ে এই গানটাকে দেখবে এবং সিটি মার মোমেন্ট করবে, তাণ্ডব ব্লকবাস্টার হতে চলেছে, ঠিক আছে। আমার এটা মনে হয় কিছু অসৎ ব্যক্তি যাদের ইচ্ছে যে ভালো কাজ না হোক বাংলায়, যে কারণে সেটাকে আটকানোর জন্য নানান রকম চেষ্টা, আমার মনে হয় এভাবে আটকানো যায় না, এভাবে আটকানো যায় না। এবং Shakib Khan আজকে যেটা করছেন, তুমি বলো তো, বাংলাদেশে দাঁড়িয়ে ওই গানটা শ্যুট হয়েছে, ওরকম সেট ডিজাইন হয়েছে। আসছি, সব কিছু পয়েন্টে আসছি, আমি একটু কাউন্টার করতে এসেছি। মেনলি লাগে উড়াধুরার সাথে এটার কম্প্যারিজন চলছে। লাগে উড়াধুরা একটা প্রপার গান, আর এটা একটা ফোক গীতিকে একটা অন্যরকম অ্যাসপেক্টে নিয়ে এসে এক্সপেরিমেন্ট করেছে। গানটা ভালো হয়েছে না খারাপ, আমার আমার ক্ষেত্রে যদি জিজ্ঞেস করো, আমার কিন্তু প্রচণ্ড মজা লেগেছে গানটা শুনে, প্রচণ্ড মজা লেগেছে। কার কীরকম লেগেছে আমি জানি না, আমার প্রচণ্ড মজা লেগেছে, আমি মস্তি পেয়েছি গানটা। নাহলে আমি পনেরো থেকে বিশ বার এখন অবধি মানে বিশ বার মতন শুনে ফেলেছি গানটা, আমি মস্তি পেয়েছি ভাই। আমি লাগে উড়াধুরা তো আমি হ্যাবক মস্তি পেয়েছিলাম, দুর্দান্ত মস্তি পেয়েছিলাম, এই গানটার ভিতরে মস্তি পেয়েছি, যেটার জন্য এই ভিডিওটা করা। বাঙালিয়ানা, যেটা আমাদের এখানকার মানে বাংলা গানে মিসিং ছিল, বাংলা কমার্শিয়াল গানে, যে কারণে হচ্ছিল না। কিশোরীতে এসছে, দারুণ ব্যবসা করেছে, দারুণ একটা ভিউয়ারশিপ জেনারেট করে একশো বাহাত্তর মিলিয়ন চলে গেছে দেবদার গানগুলো। হায় বিয়ে হোক বা আজকে যে কটা গান রয়েছে খাদানের গানগুলো প্রচণ্ড রাজার রাজা, প্রত্যেকটা গান বাঙালি, বাঙালির কাছের গান। সেরকমভাবে এই লিচুরো বাগানে গানটার লিরিক্স শুনবে তো ভালো করে, কতটা কাছের, যে কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে, হুক লাইনটাই কত মারাত্মক। এবং অ্যাকচুয়ালিতে সেখানে যে কথাগুলো বলছে, লিরিক্সের ভিতরে যে কথাগুলো বলছে, সে সাধারণ মানুষের কথা বলছে। এটা আমি লাগে উড়ুধরার ক্ষেত্রেও বলেছিলাম, দুষ্টু কোকিলের ক্ষেত্রেও বলেছিলাম, আজ এটার ক্ষেত্রেও বলছি, এই গানটা ভাইরাল হবে। আমার তো মনে হয় এই গানটা ভাইরাল হবে, জানি না এখন আমি বুঝতে পারছি না। চাঁদ মামার রেকর্ড তো ব্রেক করবেই, তবে লাগে উড়াধুরার কাছাকাছিও পৌঁছতে পারে, কেউ বলতে পারে না সব গানটা কীরকম হবে। প্রথম প্রথম না একটা এরকম থাকে নেগেটিভিটি, সব সব কিছু নিয়েই থাকে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এই গানটা না প্রচণ্ড একটা এক্সপেরিমেন্টাল গান হয়েছে, দুর্দান্ত গান হয়েছে, সেলিব্রেট করার মতন গান হয়েছে, সত্যি কথা। এবং গানটার লিরিক্স আমার হেভি লেগেছে, এবং ভালো লেগেছে কোথায় জানো, যে একদম ওই ওই যে বলে না, একদম ওই রুটেড ওই যে জায়গাটা, মাটির কাছের বাংলা গান হয়েছে, যেটা বলতে পারবো যে হ্যাঁ এটা আমার বাংলার কালচার, এটা আমার বাংলার গান বা বাংলার ট্র্যাডিশনাল সং, সেটা হয়েছে কোথাও গিয়ে। এইটা আমার না প্রচণ্ড ভালো লেগেছে। ন্যাচারালি আমরা বাংলা গানের ভিতরে এই বাঙালি আনাটাই হারিয়ে ফেলছি, যেটা কিশোরের ভিতরে লাস্ট টাইম পেয়েছিলাম, সেইটা আবার সেই ভাইবসটা কোথাও গিয়ে এই তোমার এই গানটার ক্ষেত্রে পেয়েছি।
লাগে উড়াধুরার পরবর্তীতে এই গানটা, লাগে উড়াধুরার ভিতর সজনী সজনী তোমায় দেখিয়া, মানে এখনও মনে আছে। হ্যাঁ, তুমি বলতে পারো ওটা অনেক বেশি গায়কই দিয়ে গাওয়া গান, ওটা অনেক বেশি মিউজিক ওরিয়েন্টেড ইয়ের দেওয়া গান, এবং ওটা আরও বেশি মানে ওই বলে না টা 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 তারা, এই জিনিসটা। তবে এটাকে তো আমার মনে হয় যে এটাকে নিয়ে এত অশান্তি করার তো কোনো মানে নেই। মানে আমি কেন কম্প্যারিজন করবো? তাণ্ডব আর তুফান কি এক সিনেমা নয় তো? তাহলে আমি কেন কম্প্যারিজন করবো লাগে উড়াধুরার সাথে? আমি তো এটাই বুঝতে পারছি না। তো কোথাও গিয়ে এই একটা জায়গা আমার কোথাও গিয়ে পরিষ্কার হয়েছে। এবং আজকে গানটা যে পরিমাণে ভিউজ পাচ্ছে, কে বলতে পারে যে এই গানটা হিউজ হিউজ পরিমাণ ভাইরাল হলো না? কে বলতে পারে? এই কথাটা আজকে বলে দেওয়া উচিত না যে এই গানটা ওই লেভেলটা যাবে না বা ওই কিছু হবে না, এটা একদম বলে। আর সাবিনা লুলকে কি লাগছে? এবার আমি সেট ডিজাইন, কস্টিউম ডিজাইন এবং ওই ওই সেটটার কথা, তুমি লাগে উড়াধুরা এখনও চালিয়ে দেখে নাও, আমার ভিডিওটা বন্ধ করো, লাগে উড়াধুরা চালিয়ে দেখে নাও। লাগে উড়াধুরাতে একটা ছোট্ট একটা সেটের ভিতরে করা হয়েছে, কলকাতায় শুটিং হয়েছে, তারপরেও বলছি একটা ছোট সেটের ভিতরে করা হয়েছে, পরিষ্কার বোঝা যায় ওখানে ব্যাকআপ ডান্সার খুব ম্যাক্সিমাম হলে কুড়ি থেকে পঁচিশ জন, যদি খুব ভালো করে দেখা যায় কুড়ি থেকে পঁচিশ জন, ম্যাক্সিমাম তিরিশ জন। এখানে তো আমি বলবো একশো জন না হলেও মোটামুটি তার ডাবল আছে, তিরিশ জনের ডাবল, ষাট জন তো আছেই। কারণ পিছনে পুরো ব্যাকআপ ব্যাকআপ ডান্সারের ভর্তি, মানে পিছনে পুরো লেয়ারে, এবং সেটা হাইট ওপরে দিয়ে, আবার সামনে Shakib Khan নাচছে, ঠিক আছে, মিডলে এরকম লোকজন নাচছে। তো কোথাও গিয়ে না একটা জিনিস হচ্ছে, কোথাও গিয়ে Shakib Khan এর ডান্স দেখো তো, লাগে উড়াধুরাতে কি নেচেছে Shakib Khan, আর এখানে কি নেচেছে Shakib Khan, অনেক বেশি মোর এনার্জেটিক তুমি পাবে এখানে। গ্র্যান্ডার রয়েছে, সেট রয়েছে, সাদা মানে কস্টিউমটাতে Shakib Khan কে কি লাগছে দেখতে। আমি তো বারবার বলছি যে এটার ভিজুয়াল প্রেজেন্টেশন লাগে উড়াধুরার থেকে ফার বেটার হয়েছে। আমি বলবো লাগে উড়াধুরার থেকে অনেক পরিমাণে বেশি খরচ করে এর ভিজুয়াল প্রেজেন্টেশন তৈরি করা হয়েছে। দুর্দান্ত লাগে যেটা, দুরন্ত লাগে যেটা। হ্যাঁ, লাগে উড়াধুরাতে মজা কী ছিল, প্রীতম হাসান নিজে এসে আসছে, তারপরে রায়হান রাফি নিজে এসে অ্যাপিয়ারেন্স দিচ্ছে, এই জিনিসগুলো হয়তো তুমি এই গানটার ভিতরে পাচ্ছ না, আদারওয়াইজ কি পাচ্ছ না তুমি বলো তো। এটা একটা এই জোনটা আলাদা, লাগে উড়াধুরা কীভাবে শ্যুট হচ্ছে ভালো করে দেখো, সিনেমার সাথে সিঙ্ক করে তো গানটাকে তৈরি করতে হবে। ওখানে অলরেডি সিনেমাটা দেখার পর আমরা বুঝতে পেরেছি ওখানে কেন রায়হান রাফি এসে কাট বলে, কারণ ওটা একটা সিনেমার সেট যেখানে শান্ত আসে এবং সেখানে সত্যি সত্যি ওই গানটা হিসেবে গানটা শ্যুট হচ্ছে। তো সেখানে মিমি আর Shakib Khan এরা পারফর্ম করছে, মিমি অ্যাজ তার ক্যারেক্টার এবং Shakib Khan শান্ত হিসেবে সে ওখানে এসে পারফর্ম করছে। এবং ওখানে যে কারণেই একটা ডিরেক্টর এসে কাট বলতে পারে, যে কারণেই একটা সিঙ্গার ঢুকে পড়ছে মাঝখান থেকে, কারণ ওটা একটা শুটিং সেট, এটাই দেখানো হয়েছিল। এক্ষেত্রে কিন্তু এটা শুটিং সেট দেখানো হবে না, তাণ্ডবের গল্পটা আলাদা, তাই গল্প অনুযায়ী তো করতে হবে। আমরা রাফিকে দোষ দিয়ে দিলেই তো হলো না যে এটা কেন হলো না, ওটা কেন দেখতে লাগছে না। ভাই মানে মানে আমরা তো অশিক্ষিতের মতন চিৎকার করতে পারি না যে এটা কেন হলো ওটা। আরে রাফি একটা শিক্ষণীয় ডিরেক্টর, একটা প্রশিক্ষিত একদম পরীক্ষিত এবং শিক্ষিত ডিরেক্টর, যা হোক তা হোক তো ঢুকিয়ে দেবে না সিনেমার ভিতরে।
তো ওটা একটা সিনেমার ভিতরে গানটা এগিয়ে নিয়ে যাচ্ছে, ওই ওইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে গানটা, মানে একটা dance number, item dance number বলা যেতে পারে প্রপারলি, বা হিরো হিরোইনের ডান্স নাম্বার, পেপি নাম্বার যাকে বলে, সেইটা পর্যন্ত গল্প এগিয়ে নিয়ে গেছে তুফানের ক্ষেত্রে, সেটা তুমি বলতে পারো। এটা কি কোনো গল্প এগিয়ে নিয়ে যাবে? তুমি দেখেছো তাণ্ডব সিনেমাটা এখন? না দেখে তুমি কী করে জানো যে এটা গল্প এগিয়ে নিয়ে যাবে কি যাবে না? রায়হান রাফি ওটা মাথায় রেখো। তো এইটা আমার কোথাও গিয়ে মনে হয় যে মানে এই জিনিসগুলো আমার খুব ইয়ে লেগেছে, এবং আমার মনে হয় যে লিচুর বাগানে গানটা দুর্দান্ত গান হয়েছে। তুমি শোনো একবার গানটা, তাহলে বুঝতে পারবে। এই গানটা মানে ফোক গীতির সাথে একটা ডান্স নাম্বার এবং মানে আধুনিক ওয়েতে প্রেজেন্টেশান এই গানটা, আমার কোথাও গিয়ে মনে হয় আধুনিক ওয়েতে প্রেজেন্টেশন এই গানটা, এবং একটা ওল্ড ট্র্যাডিশনাল বাঙালিয়ানাকে প্রেজেন্টেশন, যেটা দুর্দান্ত লেগেছে। যে কমার্শিয়ালভাবে বাঙালিয়ানাকে প্রেজেন্ট করতে পারলে সেটাকে অবশ্যই স্যালুট জানাতে হয়, এবং সেটা পাবলিকের কাছে ওয়ার্ক করবেই, কেন জানি না, আমার তাই মনে হয়। এবার তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।